কুমিল্লা জেলার ভিতরে যেহেতু মিজানুর রহমান আজহারী জন্মগ্রহণ করছে, সেই অপরাধে মিজানুর রহমান আজহারী যদি কোনো স্টেজের মধ্যে ওয়াজ করবার চায়, ওইখান থেকে ধরে আমি আইনা ফোন দামো। আর মিজানুর রহমান আজহারীরে তো ফোন দামো, ফোন দামো, মিজানুর রহমান আজহারীর মারে আমি ধর্ষণ করবো, শোয়ার বাচ্চারা তোরা।
আসসালামু আলাইকুম, আমার 64 জেলার ভাই বারাদার, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতাছেন সবাই ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে? তো এই দুইটা নাস্তিক মানে ইদানিং টিকটকের ভিতরে ইসলাম নিয়া, হুজুর নিয়া যা শুরু করছে, এরা কখনো মরবে না। কারণ এদের ভিতরে যদি মরার ভয় থাকতো তাহলে কখনো ইসলাম নিয়া, কাবা শরীফ নিয়া বা হুজুর নিয়া কখনো কোনো কথা বলতো না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, ভিডিওটা সবাই শেয়ার করবেন, আমার ভিডিওটা যেন সবার কাছে পৌঁছাইতে পারে। আর ওদের দুন্ডারে যায় সামনে পাইলে একদম ফাড়ায় যেতে মাইরালায়, ঠিক আছে? কারণ এরকম নাস্তিক আমরা চাই না যে দুনিয়াতে থাকুক, যারা আমাদেরকে ইসলামকে ছোট করে কথা বলে, আমাদের ইসলামকে সম্মান করতে পারে না, তারা আবার কিভাবে মুসলিম হয়? আর একটা কথা কি, এরা হচ্ছে মনে করেন জারজ সন্তান, এদের কোনো পিতৃ পরিচয় নাই, এরা হচ্ছে বারো বেটার চোদার। এদের যদি কোনো পিতৃ পরিচয় থাকতো তাহলে টিকটকে আইসা, অনলাইনে আইসা কখনো নিজের ধর্মকে নিয়ে ছোট করে কখনো কথা বলতো না। তোরা যখন মারা যাবি তখনও তো তোদের জানাজা পড়ানোর জন্য একটা হুজুরের কাম ছিল। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তুই যখন মারা যাস তোর কপালে তোর নসিবে যেন যে জানাজা দিব ওইটাও যাতে না জোটে, ঠিক আছে? কারণ তুই আমাদের হুজুর বা মৌলবী বা আমাদের মক্কা শরীফ, কাবা শরীফ নিয়ে কথা বলছিস, ঠিক আছে? ইনশাআল্লাহ তোর বিচার হবে।